আজকের আবনা ফুযালা সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত সুধীমণ্ডলী, উপস্থিত আমার সামনে সমবেত আবনা ফুজালা বৃন্দ। আসলে আমরা যারা মাদ্রাসায় পড়ি, সমাজ আমাদেরকে নির্বোধ আর বোকা মনে করে। কথাটা কি বাস্তব না অবাস্তব? বলে যে মুন্সি মোল্লা ওরা কিছু বোঝে না, এরা মুন্সি মোল্লা, এরা কি বোঝে? ইসলামী ব্যাংকের একজন বড় কর্মকর্তা ডক্টর কামাল উদ্দিন জসিম, আমরা তো মানুষ মনে করে যে আমরা গ্রামগঞ্জে বসবাস করি, আর কোথাও যাইটাই না, দুনিয়াটা আমরা দেখি না, আমরা ওই যে গ্রামের কুয়ার মধ্যে কুয়ার ব্যাঙের মতো গুয়ায় বসে আছি, কিন্তু গোটা পৃথিবী আমরা চষে বেড়াই, সেই খবর মানুষ রাখে না। আমার আলহামদুলিল্লাহ বিভিন্ন পর্যায়ের লোকদের সাথে টপ টু বটম সকল শ্রেণীর মানুষের সাথে আমার সম্পর্ক আছে, যাতায়াত আছে। মনে করেন আপনাদের এই মাদ্রাসার সাবেক মুহাদ্দিস হযরত মাওলানা নুর আলম নুরানি সাহেব দামাত বারাকাতুহুম, উনিও তো মঞ্চে ময়দানে বক্তব্য রাখেন, যার জন্য টপ টু বটম বিভিন্ন শ্রেণীর মানুষের সাথে ওনার সম্পর্ক থাকাটা অস্বাভাবিক না স্বাভাবিক? স্বাভাবিক। আমিও যেহেতু মসজিদের ইমাম এবং মোটামুটি ভোলার মধ্যে একটা নাম করা মসজিদে আছি, সেই হিসাবে বিভিন্ন পর্যায়ের মানুষের সাথে আমার সম্পর্ক আছে। সম্পর্কের সুবাদে বলছি, ইসলামী ব্যাংকের বকজন বড় একজন কর্মকর্তা, উনি এক এখন বর্তমানে বিপি ভাইস প্রেসিডেন্ট ইসলামী ব্যাংকের, ওনার বাড়ি হলো বরিশালে, ডক্টর কামাল উদ্দিন জসিম। উনি হাটহাজারী থেকে দাওরা হাদিস, ঢাকা আলিয়া থেকে কামিল, ঢাকা ইউনিভার্সিটিতে honours, masters, MPhil, PhD, PhD করছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। আচ্ছা, কথা লম্বা হচ্ছে নাকি, আপনারা বিরক্ত হচ্ছেন? কিন্তু জানার বিষয়, উনি আমাকে বলেন, হুজুর আমি আমাদের দেশে প্রচলিত তিনটা সিলেবাসের সর্বোচ্চ প্রতিষ্ঠান থেকে সর্বোচ্চ ডিগ্রিধারী, সুতরাং আমি তো এই সিলেবাস সম্পর্কে মন্তব্য করতে পারি। বলে হ্যাঁ পারেন। তিনি বললেন, আমি তো বাংলাদেশের সবচেয়ে বড় কওমি মাদ্রাসা হাটহাজারী মাদ্রাসা, সেখানে আমি দাওরা হাদিস পড়ছি। আর ঢাকা আলিয়া, আলিয়ার মধ্যে সবচেয়ে বড়, সেখান থেকে আমি কামিল করছি। আর বাংলাদেশের জেনারেল লাইনের সবচেয়ে বড় ঢাকা ইউনিভার্সিটিটাকে সেই পাঁচ মানে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয় নাকি, যেটা হলো প্রাচ্যের অক্সফোর্ড, সেখান থেকে ওনার অনার্স, মাস্টার্স, এমফিল, পিএইচডি করা। তাহলে তো আমি তিন সিলেবাস সম্পর্কে মন্তব্য করতে পারি। বলে হ্যাঁ করেন। কয় কওমি মাদ্রাসার সিলেবাস সবচেয়ে কঠিন। তখন উনি বলল, কুতবি, সুল্লামুল উলুম, মাইবুজি, হোসামি, মুসাল্লামু সুবুত, এই কিতাবটি কি পড়ছি না পড়ছি আমি নিজেও জানি না।
এরপরে কওমি সিলেবাসের তুলনায় আলিয়া সিলেবাস অনেক সহজ, আর আলিয়া সিলেবাসের তুলনায় জেনারেল সিলেবাস পানির মতো সহজ। আমরা যারা কওমি সিলেবাস কঠিনটা পড়ছি, আমাকে বুদ্ধিশুদ্ধি কম, মেধা কম, তাই আমরা কঠিনটা পড়ছি। যদি কোরআন হাদিসের জটিল বিষয়গুলো আমাদের মাথায় ঢুকতে পারে, তাহলে বাটা তোর টাউডারি বাটপারি এটা আমাদের মাথায় ঢুকে না। আমরা বুঝি না তোরা টাউডারি বাটপারি করছি এগুলো আমরা বুঝি না, বাকি টাউডারি বাটপারি আমরা করি না। আমরা বুঝি ফাজলামি ফুজলামি কোথায় কি করি সব আমরা বুঝি, কিন্তু আমরা তো করতে পারি না। আমরা তো তাকওয়া, খোদাভীতি, আল্লাহর ডর, আল্লাহর ভয়, এই সমস্ত ভেবে আমরা ওগুলো করি না। তা আজকে আজকের সমাজ আমাদেরকে মনে করে কি নির্বোধ, বোকা, তারপরে তারপরে কি বোধাই বোধাই কয় নাকি গ্রামগঞ্জের ভাষায় কি কয় বোধাই। আরে আমি তো গ্রামের মানুষ, আপনারাও গ্রামের মানুষ, আমরা তো মঙ্গল গ্রহ থেকে আসি নাই, আমরা তো আর এই লন্ডন থেকে আসি নাই, আমেরিকা থেকে আসি না, আমরা গ্রামের ভাষায় কথা বলি। বলে কি না? বলে কি না? বলে। আজকে এই হোসাইনিয়ার ইতিহাস বলতে গেলে অনেক কথা। হোসাইনিয়ার কৃতিত্ব কোথায় চলে গেছে গোটা পৃথিবীতে। আপনি দেখেন, আমরা যখন হোসাইনিয়াতে পড়ছি, আমাদের এই যে মাওলানা শাহ আলম ভাই, এখানে তো আব্দুল আজিজ ভাই প্রসিদ্ধ, মাওলানা আব্দুল মান্নান সাহেব, আলমগীর সাহেব, মাওলানা ফারুক সাহেব, আমরা সব সেই পুরান হোসাইনিয়ার ছাত্র। তারপরে ওই হোসাইনিয়াতে এত ভালো ভালো শিক্ষক ছিল এক সময়, যারা লালবাগ, হাটহাজারী, পটিয়ার সাথে কম্পিটিশন পড়াতে পারতো নাকি। মাওলানা সালাউদ্দিন সাহেব, বর্তমান সেই লালবাগের প্রিন্সিপাল মাওলানা আব্দুল হাই সাহেব, সেই মাদ্রাসার শিক্ষক ছিলেন। সালাউদ্দিন সাহেব মরহুম লাল সেখানে শিক্ষক ছিলেন। তারপর মাওলানা অলিউল্লাহ সাহেব, হাবিবুল্লাহ সাহেব, নজির আহমদ সাহেব, আরও মাওলানা ওই যে হাতিয়ার হুজুর মাওলানা কাসেম সাহেব, এরা কত বিদগ্ধ বিদগ্ধ আলেম ছিলেন। আমাদের বুড়িশ্বর হুজুর, হুজুর তো ছিলেন মহাসাগর, মহাসমুদ্র। আপনি যে কোনো বিষয় প্রশ্ন করলে মনে হইতো যেন মনে হয় মাত্র পড়ে আইছে অমুক কিতাবে, অমুক হাসিয়ায়, অমুক বাইনা সতর, অমুক জায়গায়। সেই হোসাইনিয়া মাদ্রাসারই একটা অংশ এটা নাকি। হোসাইনিয়া মাদ্রাসার কৃতিত্ব দেখেন, আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ কোনটা? বাইতুল মোকাররম। বাইতুল মোকাররম জাতীয় মসজিদের সিনিয়র পেশ ইমাম হয়েছিলেন, ভারপ্রাপ্ত খতিব হয়েছিলেন হোসাইনিয়ার ছাত্র, হয়েছে কিনা? বানানো কথা না বাস্তবতা? বাস্তবতা। আজকে আপনি দেখেন আমাদের সেই মদিনাতুল হোসাইনিয়া আর হোসাইনিয়া কিন্তু একই জায়গা থেকে, একই হোসাইনিয়া। সেখানের ছাত্র নুর আলী সাহেব সেখানের ছাত্র, আমি সেখানের ছাত্র। বোলাতে এমন কোনো মাদ্রাসা নাই যে মাদ্রাসার হোসাইনিয়ার ছাত্র অথবা ছাত্রের ছাত্র শিক্ষকতা না করে। এমন কোনো, আমরা বলেন আমাদের খুব কম মসজিদই আছে যে মসজিদে হোসাইনিয়ার ছাত্র অথবা ছাত্রের ছাত্র শিক্ষকতা না করে, এমন কোনো নাই। তো যার জন্য আলহামদুলিল্লাহ এটা মকবুল প্রতিষ্ঠান, আল্লাহ তাআলা কবুল করছেন, সে হোসাইনিয়াকে আল্লাহ কবুল করছেন, যার জন্য হোসাইনিয়ার খেদমত পাড়া মহল্লা গ্রামগঞ্জে সর্বত্র পৌঁছিয়ে দিয়েছেন। আজকে এই মাদ্রাসায় কত জীর্ণ শীর্ণ ছিল, আমরা ছোটবেলায় আসতাম, দেখতাম কে কি অবস্থা ছিল, এই জায়গায় নামাজ পড়তো, মসজিদ টসজিদ কিছু ছিল না। এরপর ভাঙ্গাচুরা ঘর দুয়ার ছিল, সে ভাঙ্গাচুরার ঘরের মধ্যে আল্লাহ তাআলা কত সুন্দর, এখন আসলে দৃষ্টনন্দন একটা পরিবেশ মন জুড়িয়া যায়, তাই কিনা?
আমি অনেকদিন আগ থেকে বলি, আমাদের মাদ্রাসাগুলো এই হোসেনিয়া দাওরা হাদিস হতে পারে। আপনারা কি বলেন? দাওরা হাদিস হওয়ার মতো যোগ্যতা এই হোসেনিয়ার আছে। এখানে যে ওস্তাদরা আছে, মাওলানা শাহ আলম সাহেব, মাওলানা আব্দুল মান্নান সাহেব, তারপরে আরো ওস্তাদরা যারা আছে, সবাই কিন্তু সে বোখারি শরীফ, তিরমিজি শরীফ পড়ার মতো যোগ্যতা রাখেন। এই জন্য আমি আপনাদের কাছে আজকে নতুন, আরো আগে বলছি, আজকে আবেদনটা রাখবো যে এই এই হোসেনিয়ার সেই মদিনার হোসেনিয়া দাওরা হাদিস হয়ে গেছে কয় বছর আজকে, মানে পাঁচ বছর ধরে দাওরা হাদিস চলতেছে। লীলা মাসা আগে এই রমজানের পর দাওরা হাদিস করবে। বোলার মধ্যে সেই চরসুবি, চর খলিফা এবং চরপাতা, চরগুমানি, চরপাতা, তিনটা মাদ্রাসা দাওরা হাদিস চলছে। আমাদের শুধু ভোলার মধ্যে দাওরা হাদিস করার সাহস আমরা পাই না। আমরা বিভিন্ন জায়গায় গেছি, সেই যে গোপালগঞ্জে গেলাম, তারপরে ইয়েতে সিরাজগঞ্জে, তারপরে বগুড়াতে, ইভেন রাজবাড়ি। দেখা যায় একটা দাওরা হাদিস মাদ্রাসা আটটা দাওরা দূরত্ব হলো আধা কিলোমিটার, আধা কিলোমিটার দূরত্বে দুইটা দাওরা হাদিস মাদ্রাসা থাকতে পারে, চলতে পারে, তো আমাদের এখানে চলবে না কেন? এই জন্য আমি আবেদন করব, আপনারা হিম্মত করেন, সাহস করেন, ইনশাআল্লাহ এই মাদ্রাসা দাওরা হাদিস হবে। আমাদের আলহামদুলিল্লাহ, আমাদের বড় দুঃখ হয় যে আমাদের দেশের মেধাগুলো বাইরে, এই যে ভাই আমাদের এই এই ইয়ে খাসমল মসজিদের নতুন খতিব আল্লামা মুহাদ্দিস আব্দুল্লাহ মামুন সাহেব, না আব্দুল মামুন না আব্দুল মামুন সাহেব, উনি একজন মেধাবী, হাটহাজারী মাদ্রাসার ভালো ছাত্র, নাম করা ছাত্র, হাটহাজারী মাদ্রাসার সূর্য সন্তান। তিনি আটানব্বই সনে দাওরা হাদিসে ফার্স্ট হয়েছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? আচ্ছা, দাওরা হাদিসে ফার্স্ট হয়েছেন নকল কইরা, ফাঁকে ফুঁকে, ফাঁক ফুক দিয়া, তারপরে ঘুষ টুস দিয়া, কিভাবে? নিজের মেধায় খোদার দানে হয়েছেন। কিন্তু ওনার মেধা উনি দিচ্ছেন কোথায়? মাদারীপুর। এখন দিতেছেন কোথায়? আরে খাসমল তো কাল পরশু হয়েছে, দিতেছেন কোথায়? নারায়ণগঞ্জে। ওনার এখানে জন্ম, এখানের আলো বাতাস উনি বড় হয়েছেন, ওনার মেধার সুফল এখানে লোকেরা ভোগ করবে, তাদের অধিকার। আমাদের ভোলার শিক্ষকরা, ভোলার বড় বড় আলেমরা, তারা ভোলার বাহির।